অরিজিনাল মাছ ধরার মেশিন কিভাবে কাজ করে আমরা এই ভিডিওতে দেখাবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হলো AB ইনভার্টার, এটা আমাদের নিজস্ব কোম্পানির 92 আইসি RBS 24 RJTV। তো এখন আমি এই যে কালো অপশনে যেটা দেখতেছেন এটা লাগিয়ে নিতেছি। এই যে, তো এই যে লাগানো শেষ। এটা হলো গা এই যে আর্থিং, আর্থিং লাগানোর পর আমরা এটা পানির ভিতরে ফেলে দিব। এই যে পানির ভিতরে ফেলে দিলাম। এবং এই যে ছাঁকনি, যেটা যে ছাঁকনি তারটা কোথায়, এই যে ছাঁকনির আগাটা, এটা আমরা লাল অপশনে লাগিয়ে দিব। যে লাল অপশনে, তো লাল অপশনে লাগিয়ে দিলাম। এই যে ছাঁকনি যেটা আমরা পানির ভিতরে দিয়ে টিপ দিলেই মাছগুলো উপরে ওঠে। তো এটা এখন যে আমরা প্লাসে লালটা লাগিয়ে দিব, প্লাসে এবং মাইনাসে কালোটা লাগিয়ে দিব। লাগিয়ে দিলাম। লাগানোর সাথে সাথেই আপনার এই যে মেশিন দেখতেছেন অন হয়েছে, এই যে মেশিন অন হয়েছে দেখছেন আপনারা। এই যে আমি এটা অন করে নিলাম ভালো করে। আর এই যে সুইচ, সুইচ দেখছেন, এখন এই পানির ভিতরে এই ছিপটা রাখে আমি এটা চাপ দিলেই মাছ যা আছে উপরে চলে আসবে। তো আপনারা সাথেই থাকুন। এখানে প্রচুর পরিমাণ ইনভার্টার গুলো রয়েছে, এই যে দেখতেছেন। যাদের প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।